বিশ জন লোক আসছে, তখনই ওই এসআই উচিত ছিল যে আপনার এত লোক এখানে বসবেন না, একটা ধর্ষকের পক্ষে এত লোক বসবেন না, তাহলে এই গ্যাঞ্জাম হতোই না।
আজকে আমরা আন্দোলন শুরু করেছি, মানে পুলিশ টাকা খেয়ে আসছে, ঘুষ খেয়ে আসছি, শুধু মারধর করছে, গালাগালি দিছি। এখন পক্ষ থেকে দুই পার্টির লোককে ডেকেছে, লোককে ডাকার পরে আমার মুখ থেকে শুনুর মুখ থেকে শোনার পরে ওরা ধরেন পালাতো, তো কে কমনে পালিয়ে গেছে। আমি বিচার চাই, আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই ও আসামির। আসামির নাম বাইজিদ আলামিন, মদ নাই, বাইজিদ আলামিন। মেয়েটা আমার মেয়ে। কোর্টে তো বলছে না, আমি আসামি ধরে দিয়েছিলাম, এক মাস না হয়েছে আসামি জামিন দেয়, কিভাবে জামিন পায়? নেতা গুতারা আসামি জামিন করে নিয়ে চলে গেছে। নেতারা বলছে এটা দেখ আসামি জামিন করে নিলাম, তুই কি বিচার পাস দেখ। নেতারা জামিন করে নিয়ে গেছে আসামি, জামিন হতে পারবে না, পারবে না জামিন করেছে আসামিকে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমরা সকলে একটু
আমরা আন্দোলন করছি, ধর্ষণ শুধু করে না, নয় বছরের বাচ্চা তাকে ধর্ষণ করে একজন।
বাসা না স্যার, কিন্তু বলল নাম্বার লাগবে, অমুক লাগবে, আমরা কি অমুক।
কোর্টে প্রডিউস করছে। এখন কি সমস্যা হচ্ছে আমাদেরকে বলার পর আমি শুনবো, তারপর যদি আমার পুলিশ দায়ী হয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আচ্ছা, আমাদের কাছে এসপি এসছে, আমরা এসপি স্যার।
থানার ভিতরে এসে মারামারি হাতাহাতি হয়েছিল, তাদের দুজন অ্যারেস্টেড। দ্বিতীয় কথা, আপনাদের যে যে পুলিশ সদস্যের বিরুদ্ধে কমপ্লেন ছিল সে পুলিশ লাইনে সংযুক্ত, তাকে আপনারা মেহেরপুরে আর কাজে কর্মরত দেখতে পাবেন না। তিন নম্বর, আমাদের পুলিশের টিম, আর্মি সহ সেনাবাহিনী সহ যৌথ অভিযানের মাধ্যমে টিম বাহিরে আছে। দর্শক, দর্শকের বাবা সহ যারা রেসপন্সিবল, যে যাদেরকে আপনারা অ্যারেস্ট করতে বলছিলেন জামিনে মুক্ত, তাদেরকে রি-অ্যারেস্ট করার জন্য আমাদের টিম বাইরে আছে। আমরা যত দ্রুত সম্ভব অ্যারেস্ট করব। যেহেতু এটা কোর্টের প্রসিডিওর, জামিনে মুক্ত হলে ধরা যায় না, আমরা তাদের জামিন বাজেয়াপ্ত করার জন্য বা বাতিল করার জন্য আমরা কোর্টকে কনভিন্স করব।
পুলিশের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।